আসসালামু আলাইকুম। আমি দাসপাড়া উচ্চ বিদ্যালয় হোসনেরা ম্যাডাম ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্লাস অবস্থান করতেছি। তো আজকে হচ্ছে অভিজ্ঞতা পাঁচ এবং সেশন একের শ্রেণীতে ভ্রমণ। শিক্ষার্থীদের এই খেলার জন্য এই যে সকল শিক্ষার্থী দাঁড়িয়েছে তাদের এবং তাদের এই যে বইয়ের যে চিহ্নগুলো দেওয়া আছে এক দুই এবং শুরু, এইভাবে চক দিয়ে আমি ক্লাসে শিক্ষার্থীদের মাধ্যমে এঁকে নিয়েছি এবং তারা কোথায় ভ্রমণ করবে সেটা এখন আমরা উপভোগ করব। তো তোমরা খেলাটা শুরু করার আগে তোমাদের একটু অনুভূতির কথা জানতে চাচ্ছি। তোমরা যে এই যে দাঁড়িয়েছো নতুন, এই খেলাটা কেমন লাগছে বলো তো? ভালো। খেলার নিয়মগুলো আমি তো তোমাদেরকে সম্পূর্ণভাবে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, তাই তো? এখন তো কারো সমস্যা নাই। আচ্ছা, এখন তুমি তুমি তো শুরুতে আসো, তাই না? তোমাকে দিয়ে স্টার্ট করবো আমি। তো খেলাটা স্টার্ট করো তো দেখি, আমরা সবাই দেখবো এখন।
Rajshahi, Bandarban, Khagrachari, Rangamati, Cox's Bazar, Saint Martin,
Putanga, Putanga.
জোরে বলো, কোথায় আছো?
Kutubdia,
Kutubdia. Kutubdia যা, কুতুবদিয়ার নাম ভুলে গেছো। তারপর Dhaka.
Dhaka,
তুমি কোথায় আছো?
Saint Martin.
এই সেন্ট মার্টিন আগে ঢাকা কিভাবে গেল, উল্টা পাল্টা হয়ে গেল। তারপরে তুমি, আচ্ছা আমাদের এখানে শেষটা আছে, এখন আমরা কিন্তু শুরু করেছিলাম রাজশাহী থেকে, তাই তো? এখন শেষটা কোথায় আসবে বলো?
Manda.
Manda কোথায়?
মান্দা থেকে দাসপাড়া।
দাসপাড়া। মান্দা থেকে দাসপাড়া কিসে আসবে বলো তো তুমি?
দাসপাড়ার বাড়িতে।
না, আমি কিসে আসবে, অর্থাৎ তুমি কোন যানবাহনে আসতে চাচ্ছ?
আমি
হ্যাঁ,
বাইক।
তুমি মান্দা থেকে তোমার বাড়িতে কিসে আসবা?
হ্যাঁ, ভ্যান।
হুম, ভ্যান।
ভ্যান।
ভ্যান ছাড়া কিছু নাই, মোটরসাইকেল নাই বাড়ির?
হ্যাঁ, আছে।
আচ্ছা ঠিক আছে, যে যেভাবে পারো আসো। আচ্ছা, এই যে তোমরা মনে করো কোনো জায়গায়, এই যে জায়গাগুলোর নাম বললা, তাই না? এই জায়গাগুলো কিন্তু তোমরা কখনো দেখেছো?
না।
কেউ দেখেছো? তবে টিভিতে দেখেছো, তাই না? টিভিতে সব জায়গাগুলো কিন্তু দেখানো হয়, তাই না? তো আজকে এই যে খেলাটা খেললে, তো এই জায়গাগুলো যদি সত্যি সত্যি কখনো সুযোগ পাও তাহলে দেখতে পাবে, তাই তো? তখন ভালো লাগবে না? এই খেলার কথা মনে পড়বে যে ম্যাডাম তো ক্লাসে একদিন আমাদের নিয়ে খেলছিল, এখন সত্যি সত্যি সেই জায়গাগুলো দেখতে পারতেছি, তাই না?
জি।
আচ্ছা, এখন তোমরা যারা বসে আছো খেলাগুলো উপভোগ করলে, তাই না?
জি।
তোমাদের কেমন লাগলো বলো তো? তোমার নাম কি বলো?
আমার নাম মোহাম্মদ নাজিম হোসেন।
হ্যাঁ, তুমি যে খেলাটা দেখলে এতক্ষণ ধরে, তোমাদের এই যে অভিজ্ঞতা পাঁচের সেশন একের শ্রেণীতে ভ্রমণ, আসলে এটা একটা কাল্পনিক ভ্রমণ। আমরা ক্লাসে আছি কিন্তু মনে করলাম যে আমরা ওই জায়গাগুলোতে চলে গেছি, তাই না?
জি
এটা দেখে তোমার কেমন লাগলো, অনুভূতি কেমন?
ম্যাম, আমার অনুভূতি অনেকটা ঘোরার ইচ্ছে হয়েছিল আমার।
যা তোমার ইচ্ছে জাগছিল ওই জায়গাগুলোতে যাওয়ার জন্য।
জি ম্যাডাম, আমার জি ম্যাডাম, আমরা ওখানে যে মানে ঘুরে বেড়ানোর আমার মনে একটা অনুভূতি জেগেছে।
এই তো আমরা কল্পনায় চলে গেছি যে ওই জায়গাতে সত্যি সত্যি আমরা গেছি, তাই না? আচ্ছা, এই তো খুব সুন্দর অনুভূতি। আচ্ছা, মেয়েদের মধ্যে দেখি ফাতেমা, তোমার তোমার কি অনুভূতি জাগলো এই যে এতগুলো জায়গা ভ্রমণ করা অলরেডি হয়ে গেছে, বলো।
বলেন। আমারও ইচ্ছা হলো আমিও বড় হয়ে প্রায় জায়গায় ঘুরবো।
সুযোগ সুবিধা পেলে অবশ্যই ইনশাল্লাহ। এরপর মেয়েদের তোমাদের কি অনুভূতি বলো?
ম্যাম, আমারও ঘোরার ইচ্ছা।
এরপর তো তোমরাও খেলবে, খেলবে না?
জি।
আচ্ছা, তার আগে একটু বলে নি, এদের খেলা দেখে তোমার কি অনুভূতি হয়েছে?
ম্যাম, আমারও খেলতে ইচ্ছা করছে এখন।
খেলতে ইচ্ছে করছে। আচ্ছা, খেলাবো তোমাদেরকেও, কিন্তু তোমাদের এই যে জায়গাগুলোর নাম শুনেছে, এই জায়গাগুলো কি তুমি কখনো গিয়েছো দেখার জন্য?
না ম্যাম, বড় হয়ে যাব।
বড় হয়ে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ আমাদের শিক্ষার্থীর এই যে ছেলেদের নিয়ে খেললাম, এখন আমি একটু মেয়েদের নিয়ে শিক্ষার্থীদের এরা খেলতে চাচ্ছে, আমি ওদেরকে একটু খেলাটা দেখি কি অবস্থা, মেয়েদের খেলা কেমন হয়। আচ্ছা, ধন্যবাদ সবাইকে।